ঐতিহ্যবাহী উপজেলা ধনবাড়ী উপজেলা এবং পৌর শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কার্যালয়ের আজকের এই উদ্বোধনী সভার সম্মানিত সভাপতি আমাদের প্রিয় মানুষ আইরুদ্দিন ভাই, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য, আমাদের ধনবাড়ী মধুপুরের গণমানুষের নেতা, যার নেতৃত্বে আমরা ধনবাড়ী মধুপুরের বিএনপি রাজনীতি করতেছি এবং আগামী দিনে যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, যাকে নিয়ে আমরা গর্ব করি, সেই নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলী উপস্থিত আছেন। আমাদের মধুপুরের আরেক বড় ভাই, আমাদের রাজনৈতিক সহযোদ্ধা আনোয়ার ভাই এখানে উপস্থিত আছেন। মধুপুর থেকে আগত মধুপুরের সবচেয়ে বড় যে সংগঠন শিল্প বণিক সমিতি, সেই শিল্প বণিক সমিতির সাধারণ সম্পাদক বিএনপি নেতা নান্নু উপস্থিত আছেন। রেজাউল ভাই, আজিজ মাস্টার, খলিল মাস্টার সহ বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত জনতা সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, আজকে আমরা হলাম কমিটি ছাড়া লোক, ঠিক কিনা? আজকে বিএনপির কমিটিকে হাইজ্যাক করা হয়েছে। যেদিন এই ধনবাড়িতে সম্মেলন হয়, আপনারা জানেন যে ধনবাড়ির সম্মেলনকে কেন্দ্র করে মধুপুরে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। যে ঘটনায় চুপ না করলে তো কথা বলতে পারবো না। যে ঘটনায় আপনারা জানেন যে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। আমাকে গ্রেপ্তারের মধ্য দিয়ে হাজার হাজার জনতা সেদিন আমাকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নেয় এবং একটি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়, যে সংঘর্ষে প্রায় 50 জন গুলিবিদ্ধ হয় এবং অসংখ্য পুলিশ আহত হয়। আর অপরদিকে যেদিকে পুলিশ আমাদেরকে গুলি করে রক্তাক্ত করলো, আর একটা হাইব্রিড নেতা ধনবাড়িতে এসে বলল যে পুলিশ ভাইকে ধন্যবাদ, আওয়ামী লীগকে ধন্যবাদ। কথাটা আপনাদের মনে আছে কিনা? তাই আমরা বলতে চাই, যারা আওয়ামী লীগের দালালি করেছে তারাই আজকে বিএনপির বড় বড় পদ, যারা আওয়ামী লীগের দালালি করেছে তারাই আজকে বিএনপির হোমরা চোমরা নেতা সেজেছে। আমরা বলতে চাই, এই বিএনপি খালেদা জিয়ার বিএনপি না, এই বিএনপি তারেক রহমানের বিএনপি। তারেক রহমান প্রত্যেকটি ব্যাপারে পুঙ্খানুপুঙ্খানুভাবে উপলব্ধি করেন এবং গবেষণা করেন কোন এলাকায় কি আছে, কোন এলাকায় কি অবস্থা। আজকে এখানে মোতালেব চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন। মোতালেব চেয়ারম্যান সাহেবের উপস্থিতিতে তারেক রহমানকে আমি বলেছিলাম যে আমরা ছাত্র দল থেকে এরশাদ বিরোধী আন্দোলন করেছি, জেল খেটেছি, হাসিনা বিরোধী।
আন্দোলন করেছি, জেল খেটেছি, একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম। আর সবচেয়ে বড় কথা হলো 18 সনের যে সংসদ নির্বাচন, সেই নির্বাচনে যিনি প্রার্থী ছিলেন আমাদের প্রয়াত নেতা সরকার শহীদ, তিনিও সদস্য না। আমরা যারা ছাত্র দল থেকে বেড়ে ওঠা আজকে বিএনপি পর্যন্ত আসছি, আমরাও সদস্য না। এটা তারেক রহমানকে জানানো হয়েছে। তারেক রহমান আমাদেরকে বলেছে যে ধনবাড়ি মধুপুরের খবর উনি রাখেন, ধনবাড়ির মধুপুরের খবর উনি রাখেন। পদ পদবি স্থায়ী কোনো জিনিস না। আজকে যাদের পদ আছে কালকে তাদের পদ থাকবে না, এটা আপনারা লিখে রাখতে পারেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমরা বলতে চাই, আমরা জিয়াউর রহমানের দল করে, আমরা বেগম খালেদা জিয়ার কর্মী, আমরা তারেক রহমানের কর্মী, এটাই হলো আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমরা কারো কর্মী হতে চাই না। আমাদের নেতা হলো তারেক রহমান, আমাদের নেতা হলো বেগম নেত্রী বেগম খালেদা জিয়া। আজকে যারা কমিটি এনে বড় বড় কথা বলছেন, কমিটির আড়ালে যারা আজকে চাঁদাবাজি করছেন, মানুষের জমি দখল করছেন, মানুষের ক্ষতি করছেন, তাদেরকে বলতে চাই সাবধান হয়ে যান। বিএনপি চাঁদাবাজের জায়গা বিএনপিতে নাই, বিএনপিতে কোন দখলবাজের জায়গা বিএনপিতে নাই। আগামী দিনে যারা চাঁদাবাজি করবে, দখলবাজি করবে, তারা বিএনপির নেতৃত্বে থাকতে পারবে না। আর যারা যারা স্বচ্ছ সুন্দরভাবে যারা রাজনীতি করবে তারাই বিএনপির কমিটিতে থাকবে এবং আগামী দিনে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বে এই ধনবাড়ি মধুপুরের বিএনপি পরিচালিত হবে, এটা আপনারা মনে প্রাণে বিশ্বাস রেখে। এই কিছুদিন আগে আনোয়ার ভাই সহ আমরা ঢাকায় গিয়েছি, আমরা বিভিন্ন নেতাদের সাথে কথাবার্তা বলেছি। আসলে একটা জিনিস কি, এক সনের আলাপ আর এই 25 সনের আলাপ কিন্তু এক না। কারণ 25 সনের বিএনপির অনেক শিক্ষা হয়েছে, এক সনের বিএনপির শিক্ষা হয়েছিল না। আমরা যে জিনিসটি উপলব্ধি করি সেটা হলো যে যারা আন্দোলন সংগ্রামে ছিল, অ্যাডভোকেট মোহাম্মদ আলী ঢাকার রাজপথে একজন পরীক্ষিত সৈনিক, ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন, সেটা সবাই জানে। পার্টি অফিসে মোহাম্মদ আলী সাহেবের সাথে গেছি, একতলা দোতলা তিনতলা উনি হাজার হাজার জনগণ সবাই প্রত্যেকটা সিঁড়ির কদমে কদমে মোহাম্মদ আলী ভাই, মোহাম্মদ আলী ভাই কেমন আছেন, কেমন আছেন। এই যে পরিচিতি, এই পরিচিতি কিন্তু মধুপুর ধনবাড়ির কোন বিএনপি নেতা কর্মীর নাই। মোহাম্মদ আলী আছে। আমরা বিশ্বাস করি যে আন্দোলন যে করেছে, আন্দোলন সংগ্রাম যে করেছে, মামলা যে খেয়েছে, জেল যে খেটেছে, তাকে এই বিএনপি নমিনেশন দিব, এটা আমরা বিশ্বাস করি। আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর এই অফিসের মাধ্যমে আগামী দিনে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর রাজনীতি এই ধনবাড়িতে বিকশিত হবে এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান।
জিন্দাবাদ, অ্যাডভোকেট মোহাম্মদ আলী জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ।